Symptoms of appendicitis, এপেন্ডিসাইটিসের লক্ষন কি? কি কি লক্ষণ দেখে আমরা বুঝবো এটি অ্যাপেন্ডিসাইটিস? এপেন্ডিসাইটিসের প্রথম লক্ষণ অ্যাকিউট অ্যাবডোমিনাল পেইন, অর্থাৎ তীব্র পেটে ব্যথা। এই পেটে ব্যথা প্রথম নাভির চারপাশ থেকে শুরু হবে, তারপর সেই ব্যথা ধীরে ধীরে নাভির ডান পাশে তল পেটে চলে যাবে এবং এখানে এসে ব্যথা স্থায়ী হয়ে যাবে। নাভির ডান পাশে অর্থাৎ যেখানে অ্যাপেন্ডিক্সের অবস্থান, এই অ্যাপেন্ডিক্স রিজিয়নে এসে ব্যথা তীব্র হবে এবং স্থায়ী হবে, যেইটাকে ডাক্তারের পরিভাষায় বলা হয় ম্যাকবার্নিস পয়েন্ট। এই ম্যাকবার্নিস পয়েন্টে তীব্র ব্যথা হবে। দ্বিতীয়ত যেই লক্ষণ থাকবে সেটি হচ্ছে নাউসিয়া উইথ ভমিটিং, অর্থাৎ ব্যথার পাশাপাশি তার বমি বমি ভাব এবং বমি থাকবে। তৃতীয়ত যেই লক্ষণ প্রকাশ পাবে সেটি হচ্ছে ফেভার বা জ্বর। যেহেতু অ্যাপেন্ডিসাইটিস একটি ইনফ্ল্যামেশন অথবা ইনফেকশনজনিত রোগ, অর্থাৎ প্রদাহ এবং সংক্রমণজনিত রোগ, সেই কারণে রোগীর তাপমাত্রা বেড়ে যাবে, অর্থাৎ জ্বর হবে। এই তিনটি লক্ষণই হচ্ছে অ্যাপেন্ডিসাইটিসের সবচাইতে মূল লক্ষণ। এছাড়াও আরও অন্যান্য লক্ষণ থাকতে পারে, যেমন রোগীর অ্যানোরেক্সিয়া থাকতে পারে, অর্থাৎ ক্ষুধামন্দা থাকতে পারে, পাশাপাশি অ্যাবডোমিনাল ব্লোটিং থাকতে পারে, অর্থাৎ পেট ফুলা থাকতে পারে, সাথে অ্যাবডোমিনাল ফ্লাটুলেন্স থাকতে পারে, পেট ফাঁপা থাকতে পারে, সাথে কনস্টিপেশন থাকতে পারে, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য থাকতে পারে এবং রোগীর ডায়রিয়া থাকতে পারে। এই সমস্ত লক্ষণই হচ্ছে অ্যাপেন্ডিসাইটিসের সবচাইতে কমন এবং প্রধান লক্ষণ।